ওই যে ওই দেন, ওই সাদা সাদা দেন। ওই ভাই।
কোনটা? ওটা বাছুর ভাই।
আরে না, ওই যে সাদা, ওই যে যাইতে আছে, আমি আছেন বাস। ওই যে 2 নম্বরে, এই যে এইটার লগে বাম সাইডে, ওই দেখেন, ওই ঠ্যাং সাদা দেন, ওই যে শিং দেয়, শিঙের মধ্যে সাদা। সিরিয়াসলি ভাই, ওই দেন, ওই দেখেন।
আরে সামনে দিলে হয় না, আমার দিতে বাবা, সামনে দোলা আছে। সামনে দোলা আছে, তবে সামনে দোলা আছে। এ বাইজার এদিকে দোলা। হিজাব দিতে পারবেন তো দোলা এদিকে।
ওই যে ওই দেন, মাথা সাদা দেয়, ওই দেন, ওই একটা মহিষ। ওই যে এরকম সাদা হয়। আয় হায়, রাস্তা, এই যে রাস্তা।
রাস্তা ধ্বংস। ওই যে আর এক পাল আসতেছে, বুঝছেন? গরুর পাল অনেক পিছনে পড়ে গেছে না? কতগুলো হবে এখানে? 100-র মতো আছে না? ওই যে ওইগুলো আলাদা হয়ে গেছে না, বাচ্চাগুলো? ওই যে আর এক পাল আসতেছে। দেখাই দিল ওইদিকেই যায়।
কান কাটা কে?
হ্যাঁ, কাটছে কিভাবে? ওই যে মহিষ আর এক পাল আসতেছে, দেখছেন? পিছনে গরুর পাল আসতেছে। জ্যাম লেগে গেল ওইখানে, দেখছেন? ওই পালটা জ্যাম লাগাই দিছে ওইখানে।